সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। আর আজ বাইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। তো দেখছেন যে প্রথম লটে রয়েছে কিন্তু আটটি, এবং এই পাশে আমরা দেখছি দ্বিতীয় লটে সেখানে রয়েছে ছয়টি। তো আমরা এই সব গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে, এবং সামনে দেখছি আমাদের রফিকুল ভাইকে। রফিকুল ভাই, কি অবস্থা বলেন, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আজকে তো অনেকগুলো গরু কালেকশন করছেন।
জি ভাই আজকে অনেকগুলো আছে ভাই, আজকে চোদ্দটা আছে, চোদ্দ চোদ্দটা বাদ দিয়ে আরো আছে, আরো ভিতরে আরো আছে, সমস্যা নেই।
কয়টা ভাই? চোদ্দোটা? চোদ্দোটা চোদ্দোটা বাদ দিয়ে আরও আছে। আচ্ছা আচ্ছা, এখন তাহলে চোদ্দোটা গরুর দুইটা লট, দাম তো একই নাকি?
দুইটা লট দেবো আর কি, দাম একই থাকবে।
যার যেটা পছন্দ সেটা নেবে।
আর দুই পাশে, হ্যাঁ দুই পাশে দুটো লট থাকবে, একটা আটটা লট একটা ছয়টা লট।
হ্যাঁ হ্যাঁ, যার অ্যাবিলিটি বেশি সে বড় নেবে, যার অ্যাবিলিটি কম সে ছোট নেবে।
এখন যার যেটা ভালো লাগে তাই সেটা নেবে, সে বড় নেবে, যার অ্যাবিলিটি কম সে ছোটটা নেবে, আর যার আরো বেশি লাগবে ওই চোদ্দটা একসঙ্গে নিতে পারবে, একসঙ্গে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, একসঙ্গে নিতে পারবে, মানে সবার সুবিধাতে এভাবে সাজাইছেন।
হ্যাঁ সবার সাথে অনেক ভাই বলে ভাই আমাকে ছয়টা দেন, ওই জন্য ছয়টা আলাদা করে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছয়টা আলবা। আচ্ছা আসেন আমরা দেখি একটা করে।
হ্যাঁ দেখ, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার। বয়সটা কেমন হবে বলেন তো?
এটা ভাই বাইশ তেইশ মাসের মতো বয়স হবে, এই এক এক দেড় মাসের মধ্যে দাঁতে যাবে।
বাইশ তেইশ মাসের মতো বয়স হবে, এক দেড় মাসের মধ্যে দাঁতে যাবে।
চাম পাতলা আছে, পাতলা আছে দেখেন।
চামড়া পাতলা আছে, দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের।
হ্যাঁ দেশি জাতের গরু, হ্যাঁ নিখুঁত মানে গরু, গরুর কোয়ালিটি হ্যাঁ কোয়ালিটি ভালো আছে, চাম পাতলা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, সুস্থ সবল, কোয়ালিটি ভালো আছে, চাম পাতলা। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল, হালকা কিছুটা নাভিও ঝুলানো আছে, ঝুলানো আছে।
হ্যাঁ গরু দেখেন, হ্যাঁ নাভি ঝুলানো আছে।
এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর,
আচ্ছা, দাঁতে আসতে কতদিন সময় লাগবে?
এক দেড় মাসের মধ্যে দাঁতে যাবে।
এক দেড় মাসের মধ্যে দাঁতে যাবে এটা।
জি এটা দুই নম্বর গরু, দেশি, এটাও বাইশ তেইশ মাসের মতো বয়স, দাঁত ফাঁস, গরুর কোয়ালিটি খুব সুন্দর, হ্যাঁ চুষটা হয়ে গেছে।
তার পাশে এটা দুই নাম্বার, দুই নাম্বার। এটা বয়স কেমন? এটা বাইশ তেইশ মাসের মতো বয়স, দাঁত ফাঁস, আর কোয়ালিটি সুন্দর, চুটটাও হয়ে গেছে। আচ্ছা, এটা সিরিয়ালে দুই।
দুই নম্বর, এই দেখেন এই চামড়া, এই চামড়া লুজ আছে, গরুটার কম্বলটাও আছে, চুষটা ভালো।
হ্যাঁ, চামড়া কি দেখলেন? চামড়া লুজ আছে, কম্বলটাও আছে ভালো, চুটটা ভালো না? এটা দুই।
দেখেন হ্যাঁ দুই নম্বর ব্যাটারিটাও খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, দেশি জাতের।
দেশি জাতের গরু।
আচ্ছা, সরা দেন। তিন নাম্বার দেখি। তিন নাম্বার একটা কালো, কুচকুচে কালো।
হ্যাঁ কালো দেখেন, এটা খুব সুন্দর গরু, এই চাম পাতলা, গরুর কোয়ালিটি ভালো।
তিন নাম্বার, এটাও সুন্দর গরু, চামপাতলা। আচ্ছা আচ্ছা, এটা তিন। এটা এটা দাঁতে আসতে কতদিন সময় লাগবে?
এটা দাঁতে আসতে ভাই বেশি দিন সময় লাগবে না ভাই, এক দেড় মাসে যে দাঁতে যাবে।
হ্যাঁ, এক দেড় মাসের মধ্যে দাঁতে চলে আসবে, সব কুরবানি উপযোগী না?
এগুলো সব, এগুলো যেগুলা গরু আছে সব কুরবানির উপযুক্ত গরু। জি ভাই তিন নম্বর নিখুঁত, কোনো দাগ দোকানি নাই, ব্যাটারি দুইটা আছে,
এটা হচ্ছে তিন নাম্বার, নিখুঁত মানের, নিখুঁত, কোনো দাগ টোক কিচ্ছু নাই, ব্যাটারি দুইটা আছে।
ব্যাটারি দুইটা।
তিন নাম্বার হচ্ছে এইটা।
এইটা এই যে চার নম্বর, এটা দেখেন শিং মাথা ভালো, বডিটা খুব সুন্দর গরু, বডি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চার নাম্বার এটা। হ্যাঁ, শিং মাথা ভালো। আচ্ছা, শিং হয়ে গেছে, আর বডিটা দেখছেন আপনারা, সুন্দর নিখুঁত মানের।
খুব সুন্দর বডি, দেখছেন নিখুঁত মানে গরু, কোনো লাম্পের দাগ নাই, কোনো কিছু নেই,
আচ্ছা, কোনো ল্যাম্পের দাগ বা অন্য কোনো সমস্যা কোথাও কোনো ধরনের নাই।
না না কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন।
তিন নম্বর, হ্যাঁ সুস্থ, দেখেন এই সাইডটা দেখেন, দেখেন এই সাইডটা, হ্যাঁ ওকে গরু।
আচ্ছা, সুস্থ সবল। আচ্ছা, সেটাও ঠিক আছে, সব কিছুই ওকে। আচ্ছা চলেন চার নাম্বার চলে যায়। চার নাম্বার, চার নাম্বারটা মনে হচ্ছে বেশি বড়।
চার নম্বর গরু, এটা বিশাল বড় গরু, এটা বড় গরু, এটা আরো ভালো হবে, লম্বা ফ্রেম টেম ভালো আছে, শিং মাথা খুব সুন্দর।
হুম, এটা আরো ভালো হবে, ফ্রেম টেম ভালো আছে, সিং দাঁত উঠে যাচ্ছে।
এটা দাঁত উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, দু একদিনে পড়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে চার, চাম পাতলা, সিং হয়ে গেছে।
হ্যাঁ, এই চাম পাতলা দেখেন না, শিং হয়ে গেছে গরু।
এটা হচ্ছে চার নাম্বার। এটা একটা দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের, মাথা সুন্দর না, হাত পা লম্বা আছে, কোয়ালিটি ভালো।
দেখেন গরু দেশি জাতের গরু, গরু বডি ভালো, মাথা খুব সুন্দর গরু। হ্যাঁ, হাত পা লম্বা আছে, গরুর কোয়ালিটি ভালো।
সিরিয়ালের চার, সুস্থ সবল।
চার নাম্বার। জি ভাই, সুস্থ সবল, শিং মাথা ভালো, নিখুঁত গরু।
আচ্ছা, এটা হচ্ছে চার, মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা, পাঁচ, এইটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার, এটারও শিং মাথা ভালো।
এটা কাজলা কালো না, কাজলা লাল।
আর কাজলা, কাজলা লাল কাজলা বলে।
এটা পাঁচ, এটাও শিং হয়ে গেছে।
হ্যাঁ, শিং হয়ে গেছে। এই দেখেন চাম, দেখেন চামড়া লুচ আছে।
আর চামড়া, চামড়া লুজ। বয়সটা আনুমানিক?
এটাও দাঁত ফাঁস, বাইশ মাসে, বাইশ তেইশ মাসের মতো।
দাঁত ফাঁস, বাইশ তেইশ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ দেখেন পাঁচ নাম্বার, কোয়ালিটি ভালো, মাথাটা খুব সুন্দর, মাথা মাথাটা সুন্দর, খুব সুন্দর এগুলা করে দেখেন।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, সুস্থ সবল, কোয়ালিটি ভালো, মাথাটা সুন্দর না? আচ্ছা, এটা হচ্ছে পাঁচ। তার পাশে এটা ছয়, হ্যাঁ ছয় না সাত?
এটা ছয়, দেখেন
এটা এটা সাত, সাত, এটা সাত নাম্বার।
এটা সাত, সাত। দেখেন গরু দেশি জাতের গরু, গরুর কোয়ালিটি ভালো।
এটা একটা দেশি জাতের, হ্যাঁ কোয়ালিটি ভালো, বডিটা আছে চওড়া, হ্যাঁ চামপাতলা।
দেখেন বডিটা, বডিটা দেখেন, বডি খুব সুন্দর, চাম্পাতলা, গরুর কোয়ালিটি ভালো।
আচ্ছা, এটা হচ্ছে সাত,
সাত নাম্বার দেখেন
এটা একটা দেশাল।
দেশাল গরু, দেখেন গরু বডি দেখেন।
আর সর্বশেষ এটা আট, এটা আট নাম্বার, এটা আট নাম্বার।
এটা আট নাম্বার দেখেন, শিং মাথা ভালো, কালার ভালো, কোয়ালিটি খুব সুন্দর গরু।
হ্যাঁ, কালার ভালো, শিং মাথা ভালো, কোয়ালিটি সুন্দর, নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
দেখেন কোনো খুঁত নাই, সেটা দেখেন কোনো খুঁত নাই।
আচ্ছা,
এগুলা গরু ভাই কুরবানি আস্তে আস্তে ডবল হয়ে যায় ভাই, ডবল হয়ে যাবে।
কোরবানি আস্তে আস্তে ডবল হয়ে যাবে না?
এগুলা এক লাখ
তাহলে এটা আট, আর এটা দেখলাম সাত,
দেখেন এটা বিশ বিক্রি হবে কুরবানিতে, বিশ বিক্রি হবে।
কোরবানিতে এক লাখ বিশ বিক্রি হবে। সাত, এটা ছয়।
দেখেন এটা দশ বিক্রি আছে, এটা তো তিরিশ বিক্রি হবে ঠিক মতো খাইলে।
আচ্ছা, এটা পাঁচ, পাঁচ, হ্যাঁ এটা চার,
দেখেন কোয়ালিটি খুব সুন্দর,
এটা তিন, হ্যাঁ লম্বা আছে ভালো না, তিন, এটা দুই,
লম্বা দেখছেন, ফিকার দেখেন। দুই,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। থাক থাক, এটা প্রথম নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আটটা,
তাহলে এই পাশে হচ্ছে আটটা, আটটা। আচ্ছা, আর এই পাশে ছয়টা, ছয়টার মধ্যে এটা প্রথম।
এই পাশে ছয়টা আছে। এটা প্রথম নম্বর।
এটা তো মনে হচ্ছে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
একটু পার্সেন্ট আছে ভাই, শাহিওয়ালের পার্সেন্ট আছে, খুব সুন্দর গরু,
এটা হচ্ছে প্রথম নাম্বার, সুন্দর গরু।
হ্যাঁ সুন্দর গরু, শিং মাথা ভালো আছে, চাম পাতলা, গরু কোয়ালিটি সুন্দর।
আচ্ছা, শিং মাথা ভালো আছে, চাম পাতলা, হুম, কোয়ালিটি সুন্দর।
দেখেন কোয়ালিটি দেখেন গরু, দেখেন এক নম্বর গরু,
এটা হচ্ছে এক নাম্বার। তবে গরুটা কিন্তু বেশ গেট আপটা সুন্দর। এটা এক নাম্বার।
গরু ভালো।
আচ্ছা, নাভিও ঝুলানো আছে। বয়সটা আনুমানিক বাইশ তেইশ মাসের মতো বয়স হতে পারে এইটা।
এই বাইশ তেইশ মাসের মতো বয়স। হ্যাঁ দাঁতে যাবে এগুলো, খুব সুন্দর দাঁতে যাবে এগুলো, ভালো গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার। আচ্ছা চলেন দুই নাম্বার চলে যাই।
এটা দুই নম্বর দেখেন, এটা হাত, হ্যাঁ এটা হাত পা লম্বা আছে,
এক নাম্বার, এটা দুই, হাত পালাম বা কিছুটা ক্রসের দিকে গেছে নাকি? এটা হালকা একটু গেছে।
একটু হালকা গেছে ভাই খরচ।
এটা সিরিয়ালে দুই নাম্বার।
দুই নম্বরে চাম দেখেন, চামড়া লুজ, দেখেন বডিটা
চামড়া কি দেখলেন? চামড়া লুজ।
বডিটা আছে সুন্দর। সিরিয়ালে দুই, এটা একটা মানে হালকা কিছুটা ক্রসের দিকে আর কি।
হ্যাঁ দুই নাম্বার। হ্যাঁ হালকা কিছু আছে।
সিরিয়ালে দুই নাম্বার। আচ্ছা, তিন নাম্বার এটা,
এটা তিন নাম্বার, দাঁতা গরু, দুই দাঁত, এটা তিন নাম্বার।
তিন নাম্বার। হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত। সিরিয়ালে তিন, সুস্থ সবল, সিং মাথা ভালো।
হ্যাঁ শিং মাথা ভালো, চুপটা দেখেন, দেখেন গরুর কোয়ালিটি ভালো,
সারা দেন দেখি পাশে, চোটটা আছে ভালো। হুম, এটা সিরিয়ালের তিন, রানিং দুই দাঁত বয়স, দেশি জাতের গরু।
বডিও ভালো ভাই।
হুম, বডিটা সুন্দর।
হ্যাঁ বডিটা খুব সুন্দর।
আচ্ছা, তার পাশে চার, চার, এটা আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা চার, এটা বাইশ তেইশ মাসের মতো বসে।
বাইশ তেইশ মাসের মতো বয়স হতে পারে।
দেখেন বডিটা খুব সুন্দর।
সিরিয়াল চার। আচ্ছা রফিকুল ভাই, এগুলো সবগুলো হবে কুরবানি হতে প্রস্তুত হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সবগুলা হবে ইনশাল্লাহ। এগুলা গরু সব তো দাঁত ফাঁস।
সব দাঁত ফাঁস?
হ্যাঁ ফাঁস, দাঁত ফাঁস আছে, এগুলা কোনো মিস যাবে না।
হ্যাঁ, কোনো মিস যাবে না, সবগুলোই প্রস্তুত হয়ে যাবে।
না না সবগুলা গরু বড় গরু না।
বড় গরু না? এটা চার। আর এটা দেখলাম পাঁচ, পাঁচ নাম্বার, এটা টুকটুকে লাল কালার, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ আচ্ছা, এটা পাঁচ, লাল কালার দেখেন,
আচ্ছা, এটা একটা দেশাল জাতের।
দেশাল গরু।
আচ্ছা, সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ ভাই সুস্থ সবল ভাই, গরু কোয়ালিটি খুব সুন্দর গরু।
আচ্ছা, আর এইটা সর্বশেষ ছয় নাম্বার, এটা ছয় নাম্বার, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের,
এটা ছয় নাম্বার। হ্যাঁ দেখেন গরু কোয়ালিটি নিখুঁত একদম, শিং মাথা সব কিছু, কুরবানি উপযুক্ত ভাই।
একেবারে সিং মাথা সব কিছু ওকে, দাঁত ফাতা দাঁত ফাঁস হচ্ছে, সিং হয়ে গেছে।
দাঁত ফাঁস আছে, শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, গরু কোয়ালিটি ভালো।
আচ্ছা, আমরা একটু রিভিউ দিয়ে দিই। এটা তাহলে সর্বশেষ ছয় নাম্বার, আর এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর এটা হচ্ছে চার নাম্বার, আর এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার, এটা দুই নাম্বার।
ছয় নাম্বার,
সরা দেন দেখি পাশে, এটা দুই, দুই, আর এটা প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তাহলে এখানে ছয়টা।
এখানে ছয়টা আছে ভাই।
আচ্ছা, কত প্যাকেজের রেট কত আজকে বলেন তো?
প্যাকেটে প্যাকেটে রাখছি ভাই, সীমিত রেট রাখছি ভাই, সীমিত রেট ভাই আজকে রাখছি ভাই পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টি দিব না ভাই, বাষট্টি হাজার সাতশো, বাষট্টি হাজার সাতশো।
হুম, সীমিত রেট, সেটা কত? হ্যাঁ, বাষট্টি হাজার সাতশো। যে যেটা ইচ্ছা সেটা নিতে পারবে।
হ্যাঁ ইচ্ছা, এখানে ছয়টা যে নিতে পারবে একে রেট, আবার আটটা যা নিলে ওইটাও রেখে রেট, আবার কেউ চোদ্দটা নিতে চাইলে ওইটাও রেখে রেট।
হুম, ওটা একই রেট, এই একই রেট, মানে বাষট্টি হাজার সাতশো টাকায়।
জি ভাই
কারো অ্যাবিলিটি বেশি থাকলে দুইটাই নিতে পারবে, তার থেকে একটু কম থাকলে সে বড়টা নিতে পারবে, আবার যার অ্যাবিলিটি কম সে ছোটটা নিতে পারবে।
দুইটা নিতে পারবে। হ্যাঁ জি জি, ছোটটা নিতে পারবে।
এগুলো ছাড়াও যদি কেউ আরও কুরবানি উপযোগী গরু কিনতে চায়, বাসায় এসে দাম দর করেও কিনতে পারবে, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আরও আরও আছে বিশটা মতো বাইরে আছে, হ্যাঁ দেখে শুনে নিয়ে যেতে পারবে। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।